আসসালামু আলাইকুম। আজকে আমাদের জন্য কি বোরকা রাখছেন ভাই?
আপনাদের জন্য অনেক কম দামি সুন্দর সুন্দর বোরকা চলে আসছে আপনাদের।
অনেক কম দামে প্রিন্টের বোরকা,
জি, এই যে অনেক সুন্দর কুচি দেখতেছেন,
অনেক সুন্দর কুচি বোরকা। আচ্ছা, এটা একটু ভালো করে দেখি আমরা।
এই যে দেখেন দুই পাশেই আপনাদের জন্য কুচি,
দেখেন কালারটা কি, কুচি বোরকা।
সেই কালার রাউন্ডটা আছে অনেক।
আচ্ছা, আপনাদের জন্য একবারে কমে বলে দেবো আমার দোকানে।
জি,
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এর দামটা হচ্ছে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা, শুধু আপনাদের জন্য, যারা এই ভিডিও দেখে আসবেন।
জি,
এই দেখেন, একদম পিওর সুন্দর বোরকা। হ্যাঁ, অন্যটা।
আবার এই যে আরেকটা আছে অনেক সুন্দর কালার, এটা হচ্ছে বউ বোরকা,
এই যে এটা বউ বোরকা, অনেক সুন্দর একটা কালার। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই দেখেন,
অনেক গেট।
অনেক গিয়ারের অনেক সুন্দর একটা বোরকা। আপনারা যারা আমার দর্শক, তারা আমার ভিডিও অনেক পছন্দ করছেন দেখছি আমি। আপনাদের জন্য লাস্টে একটা উপহারও আছে, যদি আপনারা আমার ভিডিওতে 10 জন সাবস্ক্রাইবার দিতে পারেন। 10 জন সাবস্ক্রাইবারের ভেতর থেকে আমি একজনকে চুজ করব, চুজ করে উপহার পাঠিয়ে দিব তার জন্য।
এই যে এটা হচ্ছে রাউন্ড বোরকা,
এই যে এটা হলো রাউন্ড বোরকা। রাউন্ডের ভিতর ভালোই আপনারা প্যাটার্ন দেখেন কত সুন্দর, অনেক আপুদের একটা পছন্দের বোরকা,
কলার দেয়া, তিনটা বাটন, বুকে দেওয়া।
অনেক সুন্দর একটা বোরকা। দেখেন রাউন্ডও অনেক সুন্দর, অনেক বড়, দেখছেন। এটার দাম কিরকম পড়বে?
এটা মাত্র 400 টাকা।
এটা মাত্র 450 টাকা বা 400 টাকা বলছে। আপনাদের জন্য 400 টাকা, 450 টাকা ছিল, 50 টাকা কম।
এই যে একটা দুই কালার নতুন
এই যে এটা হলো সাদা কালোর ভিতরে পরে ফুল, নিচে সুন্দর একটা ডিজাইন। আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই। এই দেখেন কত সুন্দর।
হাতা, শার্ট হাতা,
এই দেখেন হাতা হলো শার্ট হাতা। আর এটার গেটটাও দেখাই, অন্যগুলোর গেট দেখিয়েছি, দেখছেন
অনেক সুন্দর।
উপরে কালারও সুন্দর। আচ্ছা, আরেকটা দেখান।
কি এটা কি নতুন আনছেন?
জি, এটা আপনাদের জন্য একদম নতুন আপডেট।
একবারে ভাইরাল বোরকা, নতুন, এটা বর্তমানে ট্রেন্ডিংয়ে চলছে, আপনাদের জন্য আমি নিয়ে আসলাম। আমরা
চারিপাশে দেখেন কত সুন্দর কুচি,
দেখেন এটার হাতাও কত সুন্দর। এটার মধ্যে আমার কাছে বিভিন্ন কালার আছে। এই দেখেন, এটা হলো একটা কালার, আর আমার কাছে আরও একটা কালার আছে, ওইটাও দেখাই।
অনেক সুন্দর।
আরেকটা কালার দেখান, এই যে আরেকটা কালার দেখান,
কালোটা কালোটা হেভি আর সুন্দর লাগে।
এই যে এটা কালোটা, কালো দেখছেন আপনারা, এটা বডির মধ্যে আপনারা পরলেও অনেক সুন্দর দেখা যাবে, অনেক গিয়ারের।
অনেক অনেক অনেক।
দেখেন, এই দেখেন, এগুলোর দাম কিরকম?
এটা হচ্ছে মাত্র 1300 টাকা,
মাত্র 1300 টাকা। অনেক কম দামে দিচ্ছি আপনাদের জন্য।
অনেক কম,
এটা যদি মার্কেটে কিনতে যান অন্য কোথাও, তাহলে এটার দাম পড়ে মাত্র
1500 থেকে 1600 টাকা,
1500 থেকে 1600 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র কত?
1300 টাকা।
মাত্র 1300 টাকায়। তাহলে বলেন আপনারা বড় সড়ো মার্কেট থেকে কিনবেন নাকি আমাদের এখান থেকে? কারণ এটা বাঘের বাজার সাফারি পার্ক রোডের দক্ষিণ পাশে পুরান মার্কেটে অনেক কম দামে দিচ্ছি আমরা, অন্য কোথাও এই দামে পাবেন না। আমার দোকানে অনেক বোরকা রয়েছে, একবারে এক কিনারা থেকে আরেক কিনারা পর্যন্ত, আপনারা শুধু পছন্দ করলেই হয়।
এই যে কোন হিজাব?
এই যে আপনাদের সাথে আমি এই ভিডিও বানানোর সময় আমার একজন কাস্টমারও এসেছে, হিজাব দেখবে, তো আমি আপনাদেরকেও কিছু হিজাব দেখিয়ে দিব এখন। এই যে নামাজের হিজাব, এগুলো দেখেন, অনেক সুন্দর একটা প্যাটার্নের, আপনারাও ধরে দেখেন সুন্দর লাগবে। এই দেখেন, একদম সুতি, পিওর সুতি, পরলে বোঝাই যাবে না। এই যে এটা আরেকটা, বলেন, কথা বলেন, সমস্যা নেই।
মালয়েশিয়া।
আপনাদের যাদের বোরকার সাথে এই হিজাবগুলো লাগবে, নামাজের হিজাব, আপনারা নেবেন অবশ্যই। এগুলো নেওয়ার জন্য গাজীপুর বাঘের বাজার সাফারি পার্ক রোড এর দক্ষিণ পাশে পুরান মার্কেটে আসতে হবে। তাহলে আপনারা পেয়ে যাবেন এই নিত্য নতুন বোরকাগুলো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। রাখি তাহলে।